Good afternoon everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই কাঁপছে ক্যামেরা, ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার ভালো লাগা একটু আলাদা ধরনের ভালো লাগা। তো দেখতে পাচ্ছ আমার পিছন দিকে সব কিছু খালি, এপাশ ওপাশ সব ঘর খালি হয়ে গেছে, কারণ সব মাল চলে গেছে দিল্লি। আমরা এখনও ভোপালে পড়ে আছি কী করে জানি না। প্যাকার্স মুভার্সদের দ্বারা প্যাকিং হয়ে গেছে, এখন মুভিং হচ্ছে সব মালপত্র আমাদের সব ফার্নিচার্স।
ভাইকেও দিয়ে দিতেছেন যে।
হ্যাঁ, তো ঘরে এখন কিছুই নেই। সকাল থেকে খেয়েছি এক প্যাকেট টোস্ট বিস্কুট, ছোটো প্যাকেট যদিও, চা আর মুড়ি, চানাচুর। আর বাচ্চারা খেয়েছে মুড়ি, আর মুড়ি প্রথমে একটু মুড়ি খেয়েছিলো, তারপরে ম্যাগি খেয়ে করে দিয়েছিলাম, কারণ আমাদের গ্যাসটা সব কিছু ব্যাকা হয়ে যাচ্ছে, ক্যামেরা সোজা কর, কারণ আমাদের গ্যাসটা সব কিছু চলে গেছে, গ্যাস সিলিন্ডার সব চলে গেছে দিল্লির জন্য, দিল্লির উদ্দেশ্যে। তো এখন খুব প্রচণ্ড ঠান্ডা লাগছে, কারণ ঘর তো ফাঁকা হয়ে গেছে, এই জন্য ঠান্ডাটা যেন বেশি বেশি ধরছে। এদিকে সরা ক্যামেরা, এদিকে সরা।
হুম হুম।
ঘর এখন খুব ঠান্ডা লাগছে। তো স্নান করতে ইচ্ছা হলে করবো, নইলে চাদরের মতো থাকবো। কালকে একবারে স্নান টান করে রেডি হবো, দেখি কি করি। এখনও কিছু ঠিক করিনি, কারণ এখন অলরেডি 2:14 হয়ে গেছে, দুপুর হয়ে গেছে। লাঞ্চের কী হবে জানি না, কারণ গ্যাস নেই তো, ইন্ডাকশানটা পড়ে আছে, ইন্ডাকশানটা খুব ঠিকঠাক চলে না, একটু ভুলভাল চলে। তো আর ইন্ডাকশানে রান্না করার আমার হ্যাবিট নেই, সত্যি কথা বলতে কি, এটা হচ্ছে সত্যি কথা। এবার দিল্লি যাচ্ছি, জমের মতো ঠান্ডা দিল্লিতে, সবাই নিশ্চয়ই জানো দিল্লিতে জমের মতো ঠান্ডা, জমের মতো পলিউশন, দুটোই একসঙ্গে আমার মানে লাইফে এখন উপস্থিত হবে। এত সুন্দর আমার লাইফ আর বলার বাইরে, মানে বলার মতো নয়। তো দিল্লিতে গিয়ে তাও বেশি দিন থাকতে পারবো না ওখানে স্থায়ী, মানে আমরা তো যাযাবর, দিল্লি গিয়েও বেশিক্ষণ থাকতে পারবো না। 3-4 মাসের কাজ আছে আমার হাজব্যান্ডের, হ্যাঁ হাজব্যান্ডের। তারপরে ওখান থেকে আমরা আবার যাবো মেঘালয়, ওখানে 6-7 বছরের কাজ, 6-7 বছর মেঘালয় থাকতে হবে। আশা করছি আমার মেয়ে ওখানেই মাধ্যমিক দেবে শিলংয়ে, এরকম একটা ধারণা। জানি না এর মধ্যে যদি অন্য কিছু ঘটে যায় আমার সঙ্গে, সেটা ঘটতে পারে আমাদের সঙ্গে। তো এই হচ্ছে আমার লাইফ। খুব সুন্দর একটা লাইফ আমি লিড করি, খুব সুন্দরভাবে বাঁচি, মানে এরকম যেন কেউ না বাঁচে আমার মতো। মাঝখানে প্রচণ্ড অসুস্থতার মধ্যে কেটেছে, লাস্ট 6 মাস আমি প্রচণ্ড রকমের অসুস্থ ছিলাম, বিশাল বড় একটা সার্জারিও হয়ে গেছে। যাক গিয়ে সেসব কথা, ওই সেসব কথা না বলাই ভালো। যেটুকুনি আমার বলতে ইচ্ছা করে আমি সেটুকুনি ব্লগে বলি। ব্লগ তো অনেকদিন বানাই না, অনেকদিন পরে ব্লগ বানাচ্ছি। তো ব্লগ বানাতে আমার ইচ্ছে করে না, কারণ জানি না, কারণ এমনিতেই অসুস্থতা। হ্যাঁ, এবার এখন ইচ্ছে করছে কেন বলো তো ব্লগ বানাতে, কারণ লাইফের এরকম উঁচু নিচু উঁচু নিচু চড়াই উতরাই হচ্ছে যে একটু ভাবি যে সবার সঙ্গে একটু ব্লগগুলো শেয়ার করি, সবাই দেখ, সবাই আমার মতন যারা যারা এরকমভাবে যাযাবর জীবনযাপন করে তারাও হয়তো আমার ব্লগ দেখে যদি একটু আনন্দ পায়, কারণ না না মানে তারাও ভাবতে পারে না আমাদের মতো কেউ আছে যারা যাযাবর ঘুরে বেড়ায় ঘুরে বেড়ায় সারাদিন ঘুরে বেড়ায়, মানে এখানে একটুখানি ওখানে একটুখানি, আমাদের আসবাবপত্রগুলোও কান্না করে, আমি আর পারছি না ঘুরতে এরকমভাবে, সত্যি কথা বলতে কি তাই। তো এবার রাত দুটো, কালকে রাত, এখন তো মাটিতে একটা গদি ফদি পেতে শুয়ে পড়বো। গদিটা শুধু দেওয়া হয়নি প্যাকার্স মুভার্সে। কালকে রাত 2:14 ট্রেন আছে দিল্লির জন্য, 8 ঘন্টার জার্নি ভোপাল থেকে দিল্লি। তো সেই ট্রেনে উঠে পড়বো, ঘুমিয়ে পড়বো। ঘুমিয়ে পড়ার পরে দিল্লি পৌঁছে যাবো সকাল 10:30 নাগাদ। তারপরে গিয়ে হোটেলে উঠবো। ওখানে অলরেডি রুম রেন্টে নেওয়া হয়ে গেছে। তো সেই রুমে মালপত্র পৌঁছাবে সোমবার, আমরাও দিল্লি পৌঁছাবো সোমবার। ওই আমরা হয়তো 2 ঘন্টা আগে পৌঁছাবো, মাল হয়তো 2 ঘন্টা পরে পৌঁছাবো, এরকম একটা ডিফারেন্সে আমরা জিনিসটাকে অ্যারেঞ্জ করেছি। তো এইভাবে হচ্ছে আমাদের লাইফের একটা ভীষণ সুন্দর অভিজ্ঞতা।
হুম
এই অভিজ্ঞতা যেন কারোর সঙ্গে না হয়।
হুম।
আর বাচ্চাগুলো আমার ভীষণ সাফার করে এই অভিজ্ঞতার জন্য, কারণ ওদের কোনো বন্ধু বান্ধব তৈরি হয় না। হ্যাঁ, কারণ কেন তৈরি হওয়ার আগে তো সেই স্কুল ছেড়ে দিয়ে চলে যেতে হয়। এবার ওরা এখন যে স্কুলে রয়েছে সেখান থেকে ইন্টারনাল ট্রান্সফার করা হয়েছে গুরগাঁওতে। এবার ওরা গুরগাঁও স্কুলে পড়বে 3-4 মাস, তারপরে চলে যাবো আমরা মেঘালয়।
ফোনটা চেঞ্জ হবে।
মেঘালয় গিয়ে আবার আমরা কোন স্কুলে দেবো জানি না, কারণ যে স্কুলটা ওরা এখন পড়ে সেই ব্রাঞ্চ মেঘালয়ে নেই, সো মেঘালয় ট্রান্সফার হবে না, ইন্টারনাল ট্রান্সফার। মেঘালয় অ্যাকচুয়ালি আমরা শিলংয়ে থাকবো। তো শিলংয়ের ওই পরিবেশ তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো, কারণ ভালো প্রাকৃতিক সৌন্দর্য খুব ভালো। জানি না দৈনন্দিন জীবনযাত্রা কেমন, কারণ আগে কোনোদিন ওরকম জায়গায় থাকিনি, শিলং টাইপের জায়গায় থাকিনি। হ্যাঁ, ডিব্রুগড়ে কয়েক বছর, 1 বছর 2 বছর ছিলাম, শিলংয়ে থাকিনি। প্রচণ্ড ঘুরি, প্রচণ্ড ঘুরি, মানে এরকম ঘোরাঘুরি জীবন কার কার হয় আমি জানি না। সেটেলও হতে পারি না, কারণ তার পিছনে কিছু কারণ আছে, সেই কারণগুলো একটু পার্সোনাল কারণ। তো আমার ছেলে এখন মাটিতে শুয়ে আছে, কেন কি ঘরে তো কিছু নেই, দেখো কিসের উপর শুয়ে আছে একবার দেখা বুঝি।
দেখা যাচ্ছে তো? হ্যাঁ, দেখা যাচ্ছে।
আচ্ছা উঠে বস, উঠে বস, ঠিক আছে। এই হলো দুর্বিষহ পরিস্থিতি আমাদের। আমি এই চেয়ারটা আছে, টুল আছে একটা, আর একটা গদি আছে, আর কিছু নেই ঘরে, এই আছে বাসন টাসন। হ্যাঁ, আর এই হ্যাঁ ওটা আছে, খেলার ওই ক্যারাম বোর্ডটা আছে।
একবার ওই না, এবার ওইগুলো নিয়ে।
তো চলো ফার্দার যা যা আমার লাইফে হবে আমি শেয়ার করার চেষ্টা করবো। আমরা কাজ পাচ্ছি না তো খই পাচ্ছি, ঠিক আছে, ব্লগ বানাচ্ছি, ব্লগ সবাই তো ব্লগ বানায়, তা আমি একটু ব্লগ বানালাম।
বলক বলে না, ব্লগ বলে।
তো হ্যাঁ, ওই তো ব্লগ বলে না, ব্লগ বলে। আমি আজকে থেকে এটার নাম দিলাম ব্লগ। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ঠিক আছে। আর কি বলবো, টাটা, বাই বাই।